আব্বা আব্বা খারো খারো, তুমি তো আমার আসামি, আমার হুদাই কষ্ট দিতেছে। দৌড় যাবি কই? তুত মারানি উদ্ভাই দিতে যাবি, আমি আইতেছি।
হাই হাই, পুতারা কি সার হিল হইলাম, নিজের বাহিরে আসামি বললে দৌড়াইতেছে।
খারো।
বাপটা এত আশা করে চাকরি লইয়া দিল, টাকা পয়সা খরচা করে, আর ওহন দেহি বাপের এই দৌড়াইতেছে পুতে।
ও বাবা, ও বাবা,
কিলো কিলো
কি লই দেখা?
আমি ডরে গেছি, আমাকে পুলিশ ইয়া কি কো তোর বাইরে তুই দৌড়াইতেছ থা। আজকে তো নতুন ডিউটি জয়েন করছ, জীবনের প্রথম আজকে ডিউটি গেছ।
আম্মা তুমি জানো না আব্বা আসামি।
আসামি? তোর বাহে কেছে?
আব্বা তো কিছু করছে না, আমি আসামি বানাইতাছি।
আসামি বানাইতে তোর বাহিরে?
আম্মা প্রমোশনের লাগিয়া।
প্রমোশনের লাগে নিজের বাহিরে আসামি বানাবার চাইতাছ? হ্যাঁ
আম্মা তুমি জানো না, আমারে কইছে একটা আসামি ধরে নিতালে বড় দাগের প্রমোশন হইব, এ লাগে আব্বারে আমি দৌড়াইতাছি।
কি আর আসামি বানাতি তুই হুনি?
দরজা ভাঙ্গিয়া দুইটা মোবাইল চুরি হয়েছে, আর গলি ভাঙ্গিয়া একটা গরু চুরি হয়েছে। আব্বা চুর।
কি আইনে চুরি করছ?
আরে না, আমি কুম্বালা চুরি হলাম, আমি তো তোমার লগে।
কবে করছে?
এই দিন দেহার আগে আমার কেলে গিয়া আমি গেলাম গানা সৌদি।
কবে চুরি করলো তোর বাহে? আমি তো জানি না।
চুরি করছে না তো, দৌড়ালো আব্বা চুর।
দৌড়া লইতাম হ্যাঁ, দৌড়া লইয়া কোনোদিন আসামি ও তুই আজকে কইতাছ দৌড়া লো আব্বা চুর, তোর প্রমোশন লাগে কয়েকদিন পরে তুই কবি দৌড়া লো আব্বা মার্ডার করছে, সব দৌড়া লইলে হইব রে।
এটা বাদ দেবো, আব্বা সে 3 মাস খাটবো না আব্বা, তুমি কিন্তু জানোই পুলিশের রুলের বাড়িটা কিরম।
আমি কি হারিয়া 3 মাস খাতাম গিয়া? আমি চুরি হচ্ছি না, কিছু হচ্ছি না, আমার সুর সাজাইতাছে, তুই খেয়াল ভালো লইছ।
দেখ এত কষ্ট করে তোরে চাকরি লওয়াইছি, মানুষের যে সুদে টেহা লইয়া তোরা পড়াইছি, কষ্ট করে চাকরিটা হইছে। আজকা প্রথম ফার্স্ট তুই ডিউটিত গেছত, আমি বালা বুড়া রান্তাছি, মানুষ খাওয়াইয়াম, তুই এর মধ্যে তুই তোর বাহারে দৌড়তাছত, আসামি বানাইতাছত, দৌড়া লইবার কইতাছত আসামি।
আচ্ছা শোনো, অত কষ্ট করে স্যার কি লইছ, ওহন আটটু কষ্ট করবো খালি আব্বা, আমি আমার প্রমোশন হয়ে যাইবো। এটা তোমার তো ভালো।
আর আমি আর কি কষ্ট করতাম?
আইনে গেহারে জেল খাটতা এনে দেখ তো তোর বাপ কারণে জেল খাটতো। হ্যাঁ
কয়দিন?
3 মাস।
ওই 3 মাস আমি বহুত হয়ে থাকতাম না, ভূতের প্রমোশন লাগে বাপ জেল। এটা কি তুই একটা হাসা হাসি চুর দরকার?
ও
হ্যাঁ
হেবারের যে আছে না রফিকুল, রফিকুল এক নম্বর চোর, হ্যাঁ রে ডাইরেক্ট ধরে লই জায়গা, সারা প্রমাণ আছে।
না না, হেডেরে ধরা দেরি হইব, আব্বারে লগে লগে তো আব্বা আমার আতো।
না না, এই ভূতের মুখ দেখার আগে কেলে গিয়ে আমি ব্রাশ করে লইলাম না, সকালে নাস্তা পাইছি না, দৌড়াইতে পারলেছে।
বুঝাও
বুঝাইয়াম কি বাবা, তোর প্রমোশন হইলে তো ধর্মা কত হইব?
দৌড়ালো 1 লাখ টাকা।
কি 1 লাখ টাকা ধর্মা হইব? না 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 না, যাই লোকা যাই যাই না না, সুর 3 মাস জেল খাটুন গিয়া, 3 মাস নে বিদেশ খাটতে এলে কেন 1 লাখ টাকা কামাই তার ভাই? আমার বাবা এক মাসে 1 লাখ টাকা কামাইবো। যাই না, আমি সুর, আমি সুর, আমি সুর।
না না না
আম্মা
আমি দুইটা মোবাইল চুরি করছি, একটা গরু চুরি করছি, জলা দাতা।
তুমি না পিটনা দিব সহ্য তো না।
তে
ও মানে তোর বাইরে বিটা দিত, আমি তো চুরি করছি না, আমি কিবা চুরি হইয়াম?
তোর বাবা
পিটনাতে বাসায় দে।
আরে বুঝুন না, 3টা মাস খেলে জানে তো নাই না জেলটা খাড়ুন। আমার পুত যে বেলা প্রমোশন হয়ে পড়বো, এরা মাসে আমার পুতে আইনে ছুটকারা লয় দিতারবো।
হ্যাঁ
দেখ মা ভূতে মিল্লা চালা দিতাছে ভূতের প্রমোশনের লাগিয়া।
হ্যাঁ সুদ করে স্যার পড়াইছি, একবারে আমি পয়সা উসুল করে আলবাম, সাধারণ জেলটা কাটবেন। আর কেউ রে কইস না তোর আমি কইম তোর বাপ বিদেশ গেছে।
হ্যাঁ, আমার তো থানাত কে মেয়েটা আমার বাপ না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যান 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 যান,
তোমার তো কি কথা
আমি ডেলি গেল করা।
ডেলি গেল করবা হারাম দাদি বেড়ি, তুই দিন কে লক্ষ্য করবে, রাত তো আর থাকতে না, আমি রাত কার লগে থাকাম।
হ্যাঁ রাতে লালা ঠাক কালবান, পুতে তো ডিউটি দিবই না, পুতের চেহারা দেখা
আর তোরে এই বুদ্ধি কানা দিছে, তোর প্রমোশনের লাগে তোর বাইরে দূরে নিতাছস গা।
বুদ্ধি এটা মাথাটা।
যান যান, পুতে শর্টকাট বুদ্ধি করতেছে। আসলি সুর দরবার গেলে তো দিন লাগিয়ে দেবো, আজকার ভিতরে যদি একটা আসামি ধরে নি তারে আমার পুতের প্রমোশন পাক্কা। যাও যাও বাবা যাও, আমার আশীর্বাদ তোমার লগে আছে, যাও।
বাহ শুনো, থানাত গেলে জিগাইব, জিগানির লগে লগে তুমি কইবা হ আমি দুইটা মোবাইল একটা গরু চুরি হয়েছি।
কিন্তু আমি তো চুরি করছি না, আমার সৈত গোষ্ঠীর মধ্যে কেউ চুর না, আমি কিভাবে কই এমনি সাওতারা?
দেখ দেখ যে আব্বা তুমি তো জানো ওই রুলের বাড়ি কিরম হইব, এরম কি আছে আমার এই দি লাগবো, মানুষ তো হেন জানতো না তুমি যে আমার বাপ।
না না, তুই এটা কি বুদ্ধিটা করলে? হ্যাঁ, আমি কি ভাই চুরি হ্যাঁ চুরি করছি না, আমি কিবা শিয়ারায়াম?
ও হন শিহার আইবা না নাই না রে নাই, তুমি না আইবা, এটা আমার কি আমার কথা আসামি ধরে নে দিলাগে নে দিতেছি আইবা।
আমি রে।